আপনি চূড়ান্ত বিজয়ের সময় দেশে ছিলেন না, কিন্তু আমি জানি আপনি কি করছেন। আপনি প্রত্যেকটা মুহূর্তের জন্য যুক্ত ছিলেন, আপনি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছেন যেন আরো রক্তপাত না হয়, আপনি প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করছেন যেন এই জালেম পরাজিত হয়। এটা বাংলাদেশের মানুষ কয়জন জানে জানি না, আমি নিজে জানি। যাই হোক, ঠিক একইভাবে চারিদিকে সহস্র নাগিনীর বিষাক্ত নিঃশ্বাসের মাঝ দিয়া আপনি আমাদের নিরাপদ গন্তব্যে নিয়ে যাবেন বলে আমাদের আস্থা আপনার উপরে। আপনি আমাদের নিরাশ করবেন না। আপনার ভয় কি স্যার? অজেয় বীর ছাত্ররা আপনার সাথে আছে, আর তার সাথে আছে আঠারো কোটি জনতা। কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় যাবো আপনি ডাকলেই। আর যদি আপনি আলী ইমামদের ফাঁদে ইন্দুর হইয়া যান, আর আলী ইমাম, নুরুল ইসলাম, ফজলুর রহমান প্রশ্নে থাইকা যাওয়া হাসিনার জাউরারা যদি নিজেদেরকে ইঁদুর মারা বিড়াল মনে করে, তাইলে ওই ইঁদুর মারা বিড়ালরা শুনে রাখো, বিড়াল বাঘের মামা মনে কইরা ফাল পারতে পারে, কিন্তু এদের জন্য বাঘের আব্বা জানে খাবার দরকার নাই, হুঙ্কারি যথেষ্ট। ছোট একটা মারলেই বেজম্মার গোষ্ঠীর অ্যাডাল্ট ডায়াপার ফাইটা সব গুপ বাড়ায় যাবে, টেরও পাবে না। আলী ইমাম, তোমার জান আমি কালা কালা কইরা দিব, প্রমিজ। নিজে থেকে ভাইগা গেলে ছেড়ে দিব, কিন্তু গার পেলি করলে ইনকা গালি খাবা যে এর চাইতে।